প্রথম বিষয়টা হচ্ছে যে একটা আন্দোলনে সক্রিয় থাকা, এটার মানে কিন্তু এটা না যে ওই ছাত্রীদের, ওই বোনগুলার আপনার রাজনীতির প্রতি আগ্রহ আছে অথবা আগামী দিনে তিনি লম্বা সময় রাজনীতি করবেন এমন আগ্রহের জায়গা আছে অথবা তৈরি হয়েছে, এটা আমি বোধ করি না।
হুম হুম হুম
বাংলাদেশে দেখবেন যে সাডেনলি দেখেন এই যে বিভিন্ন বিষয়াদি নিয়ে আন্দোলন হচ্ছে, প্রচুর মানুষ আন্দোলনের লড়াইতে অংশগ্রহণ করে। এর মানে কি এটা করে তারপরে সে একটা রাজনৈতিক দলে যায়, সে একটা রাজনৈতিক দল ফর্ম করে? ব্যাপারটা তা না। সে একটা লড়াই করে, সে একটা ক্যাম্পেইনে চলে যায়, এই পরে এটা যদি দাবি দেওয়াটা আদায় হয়ে যায় সে আবার যার যার মতো করে চলে যায়।
হুম হুম
তো এখানে কিন্তু আপনার কেউ রাজনীতি করবার আকাঙ্ক্ষা নিয়ে সবাই আন্দোলনে আসছেন, ব্যাপারটা কিন্তু তা না।
হুম
তারা সবাই একটা পার্টিকুলার ইস্যু নিয়ে রাস্তায় নেমেছেন, সেই ইস্যুটা ভায়োলেন্টলি বিভিন্ন জায়গাতে টার্ন করেছে। ওখানে তারা মাঠে ছিলেন, লড়াই করেছেন, তাদের সতীর্থদের পাশে তিনি ছিলেন, সহযোদ্ধাদের ছিলেন।
হুম
আমার মনে আছে হাইকোর্টের সামনে একটা মেয়ে তার বন্ধুকে যে ধরে নিয়ে যাচ্ছে, সে পুলিশ ভ্যানের সামনে দাঁড়িয়েছিল যে পুলিশের গাড়ি গেলে আমার গায়ের উপর দিয়ে যেতে হবে। তো হিস্টোরিক, আইকনিক একটা মানে আন্দোলনের লড়াইয়ের জায়গা। এখন আপনি তাকে খুঁজে পাচ্ছেন না, কারণ সে বোধ করছে না তার আগ্রহের জায়গাটা এর থেকে বেশি।
হুম হুম
তো এইটাকে আমি কোনো সমস্যা মনে করি না, কারণ অধিকাংশ মানুষেরই রাজনীতি করবার প্রতি আকাঙ্ক্ষা নাই, আগ্রহ নাই। যেটা দরকার সমাজের নাগরিকদের পলিটিক্যাল হয়ে ওঠা, রাজনীতিভাবে সচেতন থাকা।
কিন্তু যাদের আছে তারা তো এখনো মাঠে আছে, উমামার মতন মানুষেরা।
বিষয় হচ্ছে যে হ্যাঁ, তারা তো আগে থেকে রাজনৈতিক কর্মী, এটা বলেছি।
হ্যাঁ, হুম
যারা রাজনীতিতে আপনি এখন দেখতে পাচ্ছেন তারা জুন জুলাইতে পলিটিক্যাল হয় নাই, তারা রাজনৈতিক কর্মী আকারে আরো আগে হাজির হয়েছে। তার একটা ইতিহাস আছে, তার একটা লড়াই আছে, এই লড়াইয়ের মধ্য দিয়ে তিনি হয়েছেন। তিন সপ্তাহে মেসি হয় না, তিন সপ্তাহে রাজনৈতিক কর্মী হয় না।
হুম নিশ্চয় না।
তো যেটা হয়েছে যে এই আন্দোলন বিশাল জনগোষ্ঠীকে পলিটিক্যাল কনসাসনেস দিয়েছে, কিন্তু রাজনৈতিক কর্মী বানিয়েছে বলে সেটা আমি বোধ করি না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিন্তু যেটা দরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি যারা কমিটি করছেন তাদেরকে এটা সিরিয়াসলি ভেবে দেখা দরকার যে আগ্রহী নারী কর্মীদেরকে তারা অ্যাকোমোডেট করছেন কিনা। এইটা হলো বড় চ্যালেঞ্জের জায়গা, যে হ্যাঁ, এখানে রাজনৈতিকভাবে আগ্রহী নারী কর্মী আছেন যারা রাজনীতি করতে চান, তারা এই লড়াইটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চান, কিন্তু স্পেস পাচ্ছেন কিনা সেইটা ভাবনার ব্যাপার।
হুম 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 হুম
কিন্তু জোর করে আগ্রহ তৈরি করা অথবা ধরেন লড়াইয়ের পরে তিনি রাজনীতি করতে চান না, এর বাইরে কিন্তু অনেক কাজের জায়গা আছে।
না, নিশ্চয়ই না, এটা তো আমরা সাপোর্ট করি না নিশ্চয়ই। হ্যাঁ,
যেমন ধরেন আমি কোনো একটা অ্যাম্বাসির মিটিংয়ে গিয়ে শুনলাম যে একটা ইন্টারনেটের উপর একটা কর্মশালা হয়েছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো নিয়ে।
হুম
ওখানে বলল যে ষাটের উপরে ছেলেমেয়েরা আসছে ওয়ার্কশপে, অধিকাংশ মেয়েরা আসছে।
হুম
এখন আপনি এটাকে কিভাবে ডিফাইন করবেন? এবং যারা সবাই আন্দোলনে অ্যাক্টিভ ছিল, তাহলে বোঝা যাচ্ছে যে তার একটা আগ্রহের জায়গা আছে যে আমি আসলে আমার লড়াইটার ক্ষেত্র কোনটা হবে।
আচ্ছা, এখানে এখানে আমি একটু ইনফর্ম, আচ্ছা সরি, আমি
সবাইকে আপনি রাজনীতি দেখবেন না, সবাই পলিটিক্যাল ফিল্ডে দেখবেন না। তা আমি বোধ করছি তারা পলিটিক্যাল হয়ে গেছেন, কিন্তু লড়াইয়ের ফিল্ড হিসেবে হয়তো বিভিন্ন ফিল্ড বেছে নিয়েছেন। কেউ বোধ করছেন যে আমি সোশ্যালি অনেক বেশি অ্যাক্টিভ হব, আমি পরিবেশ নিয়ে কাজ করব। এই জায়গাগুলোতেও অনেকে ছড়িয়ে গেছেন,
একটা সময় বঞ্চিত হয়ে তো তাকে অন্য জায়গায় সেট আপ করতে হয় নিজেকে, বঞ্চিত হয়ে।
সেইটা বোঝার ব্যাপার আছে, ওইটাই আমাদেরকে এখন বুঝতে হবে।
উমা ফাতেমা।